এতদিন অর্থ মন্ত্রণালয় যেভাবে চলছিল সেভাবে আর চলবে না। অর্থ মন্ত্রণালয় বদলে যাবে। সোমবার থেকেই নতুন করে কাজ শুরু হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রীর দায়িত্ব পাওয়া সাবেক পরিকল্পনামন্ত্রী আ হ ম mostofa kamal. অর্থনীতির বিভিন্ন খাতে সংস্কার, বিশেষ করে ব্যাংক খাত নিয়ে প্রশ্ন করা হলে আ হ ম mostofa kamal বলেন, কোন জায়গা কি অবস্থায় আছে তা চিহ্নিত করা হবে, এসব জেনে কি ব্যবস্থা নিতে হবে তা ঠিক করা হবে। অর্থ মন্ত্রণালয়ে অনেক নতুনত্ব দেখা যাবে বলেও জানান তিনি। আর্থিক খাত নিয়ে অনেক চ্যালেঞ্জ আছে, তবে প্রধানমন্ত্রীর নির্দেশনা নিয়ে এসব চ্যালেঞ্জ মোকাবেলা করারও আশ্বাস দেন mostofa kamal.
অর্থ মন্ত্রণালয় যেভাবে আগে চলছে সেভাবে আর চলবে না। অর্থ মন্ত্রণালয় নতুন পরিসরে, নতুন কলে কলেবরে এবং আগামীকাল থেকেই তার যাত্রা শুরু করবে এবং সেখানে দেখবেন অনেক বড়, অনেক বিশাল বিশালতা এবং সেখানে অনেক নতুনত্ব আমরা দেখতে পাবেন।